আজকে আমি বানালাম রেস্টুরেন্ট স্টাইলে garlic chicken. এই garlic chicken recipe টা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেনের পিস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারে পেস্ট করে রাখা আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি এখানে জল ঝরানো টক দই আর নুন দিয়ে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। পুরো চিকেনটা আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এক ঘন্টাখানেক ম্যারিনেট করে নেওয়ার পর আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি ডিম আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি এর মধ্যে দিয়ে একে একে চিকেনটাকে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নেব। আমি এবার চিকেনটা কিন্তু এখানে ভেজে নেওয়া একদম কমপ্লিট বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটাকে সামান্য আমি কষিয়ে নেব। কিন্তু এখানে পেঁয়াজ কষানো একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। আদা রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেড চিলি পেস্ট। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বা টমেটো সস। আমি এখানে ব্যবহার করছি রেড চিলি সস। আমি এর আগে যেহেতু লঙ্কার পেস্ট ইউজ করেছি, শুকনো লঙ্কা, সেই জন্য এখানে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রেড চিলি সস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি chicken, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ওয়েস্টার সস। তবে ওয়েস্টার সসটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে যদি থাকে তবেই দিও। এতে চাইনিজ রান্নার কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর সামান্য পরিমাণে দিয়ে দেবো ডার্ক সোয়া সস। ব্যাস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা কুচি আর দিয়ে দেব রসুন কুচি। ব্যাস, দিয়ে এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর একদম রেডি, গরম গরম সার্ভ করব আমাদের হট চিলি garlic chicken. আমার এখানে গরম গরম চিলি garlic chicken একদম রেডি সার্ভ করার জন্য। তো আমি বাড়িতে কিন্তু চিলি গার্লিক চিকেনটা এইভাবেই বানাই, তো তোমরাও আমার মতন করে এইভাবে চিলি গার্লিক চিকেনটা বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার সমস্ত রেসিপিগুলোকে বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের প্রত্যেকটা রেসিপি কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার রেসিপিগুলোকে কিন্তু তোমরা পারলে শেয়ার করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের রেসিপি, আমাদের আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। আমার আজকের রান্নাঘরের টিপস হলো, বর্ষাকালে দেখবে ঘরবাড়িতে একটা মুছলে কেন জানি না একটা আষ্টে দুর্গন্ধ বেরোয়। এই আষ্টে দুর্গন্ধ ভাবটাকে দূর করতে এবং ঘরের পজিটিভ এনার্জিকে বজায় রাখতে আমরা যদি প্রত্যেক দিন ঘর মোছার জলে সামান্য পরিমাণে কেরোসিন তেল অথবা নুন দিয়ে ঘর মুছি, তাহলে কিন্তু সামান্য জলের মধ্যে নুন, সামান্য পরিমাণে নুন যদি আমরা ঘর মোছার জলের মধ্যে ফেলে দিই, দিয়ে ঘরটাকে মুছি, তাহলে কিন্তু আমাদের ঘর পুরো পোকামাকড় এবং দুর্গন্ধ মুক্ত থাকবে এবং আমাদের ঘরে কিন্তু একটা পজিটিভ এনার্জি কিন্তু বজায় থাকবে।